আসসালামু আলাইকুম, আমি এখন আছি থাইল্যান্ডের ক্রাবিতে। এখানে এই চমৎকার এবং সুস্বাদু রোল আইসক্রিমটি কিভাবে বানায় সেটা দেখাবো। যারা আমার পেজে নতুন তারা পেজটি ফলো দিয়ে দিবেন। এটা হচ্ছে ক্রাবির আওনাং মুসলিম স্ট্রিট। এখানে সব হালাল ফুড পাবেন। চলে আসলাম সেই রোল আইসক্রিম শপে। আমি অর্ডার করেছি mango banana vanilla mixed ice cream. এখানে কোল্ড সারফেস বা প্লেটের উপর কলা এবং আম নিয়েছে, তারপর স্ক্র্যাপার দিয়ে সুনৈপুণ্যের সাথে কুচি কুচি করছে। অনেক পরিশ্রমের সাথে সুন্দর করে এটা মিক্স করছে। এরপর কাপে এরপর কাপে করে একটা মিক্সার দিয়েছে, সুন্দর করে মিক্স করছে। চিনি, ভ্যানিলা, ক্রিম, দুধ এবং ফ্লেভার দিয়ে মিক্সারটা বানিয়েছে। স্ক্র্যাপার দিয়ে খুব অল্প সময়ে মিক্স করে ফেলেছে।
এটা কি দিছে দুধের লাগে? কোকো পাউডার নাকি দুইটা
নতুন একটা স্ক্র্যাপার দিয়ে এটাকে সুন্দর করে রোল করে ফেলেছে। এখন এটাকে কাপে করে সুন্দর করে পরিবেশন করছে।
চকলেট সিরাপ, মধু এবং কিছু টপার দিয়ে ডেকোরেশন করছে। দেখুন কত চমৎকার লাগছে দেখতে। ঝটপট দুই থেকে তিন মিনিটেই শেষ করে ফেলেছে। খেতেও কিন্তু ডেলিশিয়াস। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। এখন ধন্যবাদ।